আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে যাব এটি হচ্ছে triberg ওয়াটারফল। শীতের জাদুতে মোড়ানো এক স্বপ্নরাজ্য, যেখানে প্রকৃতি আর উৎসবের মিলন ঘটে। স্বাগতম ট্রাইবার্গের ক্রিসমাস ম্যাজিকে। ট্রাইবার্গের পথে রাস্তার দুপাশের তুষারাবৃত বন যেন স্বাগত জানায় এক শ্বেতশুভ্র স্বপ্নরাজ্যে। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কুকু ক্লক, এক প্রকাণ্ড কাঠের শিল্পকর্ম যা প্রতি ঘন্টায় সবাইকে বিস্মিত করে দেয় এর বিশাল কোকিলের ডাক দিয়ে। ডিসেম্বরের বিশেষ এই সময়ে triberg জলপ্রপাত রূপ নেয় এক পরীকাহিনীর জগতে। ঝর্ণার গর্জনের সাথে মিশে যায় আলো আর সুরের জাদু, তৈরি করে এক অবিশ্বাস্য দৃশ্য। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, পুরো triberg শহর জুড়ে দশ মিলিয়নেরও বেশি আলোকসজ্জা। প্রতিটি রাস্তা, প্রতিটি সেতু, এমনকি গাছের ডালপালাও সেজেছে ঝলমলে আলোয়, যা রাতের অন্ধকারকে রূপকথার মতো করে তোলে। শীতের ঠান্ডা হোক বা মন উষ্ণ করা আনন্দ, এখানে রয়েছে লাইভ Music, আগুনের খেলা আর ছোটদের জন্য সান্তা ক্লজের চমক। সত্যিকারের এক উৎসবমুখর পরিবেশ। যারা একটু শান্তি ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য রয়েছে বরফে মোড়ানো ব্ল্যাক ফরেস্টের হাইকিং ট্রেল, যেখানে প্রতিটি পদক্ষেপই এক নতুন অনুভূতি। তুষারে ঢাকা পথ, দশ মিলিয়নেরও বেশি আলোর রোশনাই, পৃথিবীর সবচেয়ে বড় কুকু ক্লক আর ব্ল্যাক ফরেস্টের ঐতিহ্য, সব মিলিয়ে ট্রাইবার্গের ক্রিসমাস ম্যাজিক সত্যি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নতুন ট্রাভেল কন্টেন্টের জন্য বেল আইকন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।